আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসলাম ফাহিম ব্লক থেকে।
ওকে
আর ফাহিম ব্লক আজকে ভিডিও চলতেছে এনআর ভেহিকেল থেকে। আর এনআর ভেহিকেলের ওনার আমি মোহাম্মদ জাহাঙ্গীর বলছি।
ওকে
আর আজকের ভিডিওতে সুন্দর একটা গাড়ি নিয়ে আসলাম, টয়োটা এক্স করোলা। আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, পনেরোশো সিসির গাড়ি এবং গাড়িটার ভিতরে অ্যাশ কালার, বাইরে সিলভার কালার।
ওকে
আমরা এই গাড়িটা আপনারা দেখবেন ভিডিওটা বিস্তারিত একেবারে পুরা টেনে। গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আমরা চলুন গাড়িটাকে আমরা সুন্দর করে ফুল গাড়িটা দেখাই।
ওকে, যা আছে সবই অরিজিনাল না?
আমরা ফুল আমরা হ্যাঁ, গাড়ি পুরাটাই অরিজিনাল, স্মার্ট কার্ডের মালিক। আপনি চারটা চাকাই মাসাল্লাহ দিলে ভালো পাবেন।
ওয়াও,
আর ব্যাক সাইডগুলো দেখতে পারতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা সাইড আমরা দেখাইতেছি। আর সাইডগুলো দেখানোর মানে হলো আপনারা সুন্দর করে ভিডিওটা দেখবেন।
তো লাইটগুলোর অবস্থান কেমন?
আপনারা দেখেন সামনে হেডলাইটগুলো দেখতেছেন অরিজিনাল, গ্রিলগুলো মাশাল্লাহ দিলে অরিজিনাল আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে,
এই পাশের হেডলাইটও অরিজিনাল। আমরা বনারটা ইঞ্জিন রুমটা দেখাবো, তারপরে বিস্তারিত ভিতর গাড়িটা আমরা দেখাই, তাহলে বুঝবেন।
ওয়াও
ভিতরের কন্ডিশনগুলো আমরা প্রথম যাচ্ছি চাকার মার্সেল ইয়েগুলো, সামনে জুবাগুলো দেখেন বড় করে, সাইডগুলো একেবারে অসাধারণ, ব্যাটারিটা পাচ্ছেন ভালো।
ওয়াও,
মার্সেলটা দেখেন একেবারে ফ্রেশ অরিজিনাল। ভিতরে সাইডগুলো দেখতে পারতেছেন গাড়িটা তেল গ্যাস দুইটা আছে, ভিতরে সাইডগুলো দেখতেছেন একেবারে অরিজিনাল। এবার আমরা এই সাইডগুলো চাকার থেকে বলছিলাম চারটা চাকাই আপনি ফ্রেশ পাবেন। এবং ভিতরের কন্ডিশন দেখায়, প্যাডগুলো দেখবেন একেবারে রিকন্ডিশন, বাদামি কালার, রাউন্ডগুলো দেখতে পারতেছেন।
আচ্ছা,
ভিতরের সাইডগুলো দেখেন অ্যান্ড্রয়েড নতুনের মতো, অ্যান্ড্রয়েড ডি প্লেয়ার ই পাচ্ছেন, অ্যান্ড্রয়েড পাচ্ছেন একটা প্লেয়ার।
একেবারে নতুনের মতন যা আছে সবই অরিজিনাল। ডিভিডি প্লেয়ার আছে। ওকে, ওয়াও, সিট কভার কি অরিজিনাল নাকি আগে থেকে ছিল?
এরপরে পিছনের ব্যাক সাইডগুলো দেখেন, সিট কাভারটা আমরা লাগাইছি এবং একেবারে ফ্রেশ কন্ডিশন।
ওকে,
আপনি দেখেন এই সাইডগুলো, এরপর প্যাডগুলো দেখেন একেবারে যা দেখতেছেন এটার মধ্যে, এবং এই রাউন্ডগুলো দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আপনারা গাড়িগুলো নেবেন না।
কোনো খোলা কাটা নাই। হুম, ওকে, পিছনে গ্লাস অরিজিনাল।
আগে পিছে গ্লাসগুলো আপনারা অরিজিনাল পাবেন,
ওকে, আর ব্যাকলাইট অরিজিনাল।
আর ব্যাকলাইটগুলো আপনার গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
ওকে, ঢাকা মেট্রো গ সিরিয়াল,
এবং নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, নাম্বারটা ভিআইপি নাম্বার।
ভিআইপি নাম্বার। আচ্ছা,
এবার আপনি দেখেন ব্যাক সাইডগুলো, এই রাউন্ডগুলো আপনার প্রতিটা রাউন্ডগুলো দেখবেন, যদি অ্যাক্সিডেন্ট থাকে তাইলে আপনি বলবেন যে এনার ভেহিকেলের গাড়িগুলো ভাই বললেন একটা কাছে, ভিতরে দেখেন অরিজিনাল কালার কিন্তু এখন।
ওয়াও, হুম, ওকে,
এবার আপনি এই সাইডগুলো দেখাই, চাকার রাউন্ডগুলো, চাকাগুলো ফ্রেশ।
চাকাটাও ফ্রেশ,
এক মিনিট এক মিনিট, হ্যাঁ এই দেখেন চারটা প্যাড দেখলে রিকন্ডিশন গাড়ি যেরকম থাকে সেই কন্ডিশনে আছে।
লক করা আছে মনে হয় না? আচ্ছা, ওয়াও
আপনি সিলিংগুলো দেখায় দেন ভিতরে, তাহলে বুঝতে পারবেন যে কি কন্ডিশন আছে।
ওয়াও,
দেখেন এন্ড্রয়েড পর্যন্ত, হ্যাঁ ড্যাশবোর্ডটাও ফ্রেশ।
ড্যাশবোর্ডটা ফ্রেশ,
এই যে দরজার প্রত্যেকটা দরজাগুলো আপনারা পাবেন অরিজিনাল,
যা আছে সবই অরিজিনাল। আচ্ছা
রিকন্ডিশন অবস্থিত গাড়িটা আছে। এই এই গাড়িটার কাগজপত্র আপনারা আপ টু ডেট পাবেন এবং ইঞ্জিন এসি ভালো এবং গিয়ার বক্স ইঞ্জিন খুবই কন্ডিশন ভালো আছে।
ওকে, পেপারস কি আপডেট ভাই এটার? আচ্ছা হ্যাঁ আচ্ছা
আর এই গাড়িটার মডেল হলো দুই হাজার দুই, রেজিস্ট্রেশন দুই হাজার সাতে।
আচ্ছা
ভাইয়া এই গাড়িটার দাম হচ্ছে মাত্র এগারো লাখ টাকা। বলবেন যে এগারো লাখ টাকা না ভাইয়া, এই গাড়িটা মানে কেনা মানে রিকন্ডিশন, আর গাড়িটা একেবারে ফ্রেশ, না দেখলেই নয়।
আচ্ছা ওকে
কিন্তু কথা দিচ্ছি, যদি চালানোর পরে কোনো টুকিটাকি কাজ থাকে ইনশাল্লাহ আমরা ফ্রি করে দিব।
করে দিব। ওকে
এবং এই গাড়িটার সাথে আপনি আর একটা ফ্রি পাবেন, মালিকানাটা ফিফটি পার্সেন্ট ফ্রি পাবেন পাঁচ তারিখ পর্যন্তই। পাঁচ তারিখের ভিতরে যদি আপনি এই গাড়িটা নেন তাহলে মালিকানা আপনি ফ্রি পাবেন।
আচ্ছা,
আর ওই যেদিন আপনি গাড়িটা যদি পছন্দ হয় ওই দিনেই একদিনে আমরা মালিকানা করে দিব। আর স্মার্ট কার্ডের মালিক মালিক হাজির হবে, একদিনে আমরা করে দিব।
দাম যেটা বলছে আর কমবে তো চাইলে আসলে এখানে।
আসলে অবশ্যই কিছু কমবে।
হ্যাঁ ওকে,
আর আমাদের ঠিকানাটা হইল একশো আটত্রিশ সাত মসজিদ হাউজিং, রোড নাম্বার তিন, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড় থেকে হাতের ডানে তিরিশ গজ আগালে চাঁদ উদ্যানের বিপরীতে, চাঁদ উদ্যানের বিপরীতে।
এনআর ভেহিকেল।
আমাদের শোরুমের নাম হচ্ছে এন আর ভেহিকেল। আর যারা গাবতলির থেকে আসবেন ঠিক চাঁদ উদ্যানের বিপরীতে। তো দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা যে ধৈর্য সহকারিতে আমাদের ভিডিওগুলো দেখেন এনআর ভেহিকেলের, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।